infinix বাংলাদেশের অফিসিয়াল মার্কেটে বেশ অনেক দিন পরই কয়েকটা ভালো স্মার্টফোন রিলিজ করছে, যেগুলোর দাম কিন্তু মোটামুটি ভালোই। সাধারণত infinix এত দামে আসলে বাংলাদেশে অফিসিয়াল মার্কেটে ফোন রিলিজ করে না, বাট যেহেতু করে ফেলাইছে সেহেতু তো আপনাদের জানাতেই হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়েল, এটা হচ্ছে infinix note 50 pro, যার 8/256 জিবি বাংলাদেশের অফিসিয়াল মার্কেটে দাম ধরা হয়েছে 32,000 টাকা। infinix অনুযায়ী প্রাইসটা আপনাদের কাছে কিছুটা বেশি মনে হতে পারে, বাট এদিকে একটু পরে আসতেছি। আগে আনবক্সিংটা দেখতে হবে, কারণ infinix বক্সের ভিতরে কিন্তু এবার সব দিয়ে রাখছে। বক্সটা এবার বেশ ভালোই প্রিমিয়াম করছে, দামও তো অবশ্যই বেশি নিয়েছে না। শুরুতেই একেবারে থাকছে আমাদের কাঙ্ক্ষিত ডিভাইসটা, যেটার কালার হচ্ছে গিয়ে ব্ল্যাক, আর ব্ল্যাকটা কিন্তু একেবারে ভাই আসলেই ব্ল্যাক। এর ভিতরে কিছু ডকুমেন্টস থাকছে যেগুলো আপনার ওয়ারেন্টি ক্লাইমের সময় কিন্তু অবশ্যই লাগবে, স্পেশালি SBAP কার্ডটা। আর এটার ভিতরে একটা স্ক্রিন প্রোটেক্টরও থাকছে, this is cool. আর থাকছে সবচেয়ে স্পেশাল 5000 এমআইসের ওয়্যারলেস ম্যাগসেফটা। থাকছে সুন্দর দেখতে একটা ব্ল্যাক ব্যাক কাভার, যেটাতে কিন্তু আবার ম্যাগসেফ সাপোর্টেড। আর এই হচ্ছে মাথা নষ্ট প্রিমিয়াম ব্ল্যাক কালারের infinix note 50 pro স্মার্টফোনটা। থাকছে আরও দুইটা কালারে, একটা হইতেছে গিয়া টাইটানিয়াম আর একটা হইতেছে গিয়া বেগুনি কালারের। এখন infinix আবার তার সাথে 32,000 টাকা, এই দুইটা ওয়ার্ড না একসাথে তেমন একটা যায় না। যাই তো যদি কিনা এই ফোনটাতে এই স্পেসিফিকেশনগুলো থাকতো, যেমন 32,000-এ আপনার একটা 5G chipset expect করতেই পারেন, কিন্তু না ভাই, সমস্যা নাই। এইখানে infinix দিয়ে রাখছে মিডিয়াটেকের জাতীয় processor G100 ultimate, I mean ultimate. আমি কিন্তু ভাই আপনাদের আগের ভিডিওতেই ক্লিয়ার করছি G100 প্রসেসরগুলো বর্তমানে স্মার্টফোন ব্র্যান্ডগুলো কেন দেয়। একটু দেখেন, Tecno Camon 40 pro, Infinix Note 50, Walton Xenon 90, এছাড়া আরও বেশ কিছু স্মার্টফোন এই বাজার সেগমেন্টে আপনার G100 processor দিতেছে। কারণ G100-এর যে পরবর্তী ভেরিয়েন্ট আছে ওইটা হইতেছে গিয়া মিডিয়াটেক ডায়মেনসিটি 6300, ওইটা একটা 5G processor. এখন ওই প্রসেসরটা যদি বাংলাদেশে দিতে চায় তাহলে গিয়ে সমস্যাটা বাজে, কারণ বাংলাদেশে এখন 5G নাই, 5G কবে আসবে আল্লাহ জানে। তো যেহেতু 5G নাই, তো এই ব্র্যান্ডগুলো কিন্তু আপনার 5G chipset তাদের ফোনগুলো দিতেছে না, দিলে তো এক এক কস্ট বেড়ে যাবে, আর যে জিনিস বাংলাদেশে অ্যাভেলেবেল নাই ভাই, ওগুলো দিয়ে তো কোনো লাভও নাই। তো এইখানে কেলেঙ্কারিটা হয়ে গেছে, যদি আমাদের সরকার 5Gটা যত তাড়াতাড়ি আনবে তত তাড়াতাড়ি ব্র্যান্ডগুলো 5Gর দিকে যাইবে, এছাড়া আর কোনো উপায় নাই। আর এটাই থাকছে আপনার IP64-এর রেটিং, যেখানে এই বাজারে IP68, 69 কিন্তু অন্য অন্য ব্র্যান্ডগুলো দিয়ে থাকে। এই দুইটা ছাড়া মোটামুটি এই ফোনটাতে আর কমপ্লেন করার মতো কিছু নাই। কেন নাই ভিডিওটা দেখতে থাকেন, সেক্ষেত্রেই বুঝতে পারবেন। তবে এই বাজারে কিন্তু আর একটা খেলোয়াড় আছে, টেকনো ক্যামন 40 pro, but ওইটার দাম আরও 4,000 টাকা কম, এটার চেয়েও কিন্তু বেটার স্পেসিফিকেশন অফার করতেছে। কম্প্যারিজন লাগলে ভাই অবশ্যই জানাইয়েন, নেইতেছে একটা করার। তবে এই দুইটা জিনিস ছাড়া মোটামুটি এই ফোনটাতে অফিসিয়াল মার্কেটে আর সব কিছুই থাকছে। যেমন সামনের দিকে একটু তাকান ভাই, ডিসপ্লেটা I mean চিন বেজেল এরিয়াগুলো দেখেন, একেবারে স্যামসাং গ্যালাক্সি S24 Ultra এর মতো। এছাড়াও ফিনিশিংটা দেওয়া হয়েছে না ফোনের, আসলে কিন্তু জোস। তার পাশাপাশি কিন্তু 144 হার্টজ রিফ্রেশ রেট। আর 5200 এমএএইচের কথা ভুললে গেলে চলবে না, বক্সের ভিতরে একই তো দিচ্ছে 90 ওয়াটের ফাস্ট চার্জার, তার উপরে থাকছে 30 ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্ট। আবার বক্সে কিন্তু আপনারা 5000 এমএএইচের একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পাইতেছেন। থাকছে আপনার বাইপাস চার্জিংয়ের সুবিধা, যারা গেমিং করেন I think তারা এটা বুঝেন। আর এই ফোনটার ভাই ডিজাইনের কথা কিন্তু ভুলে গেলে অবশ্যই চলবে না। অফিসিয়াল বাজেটে ভাই one of the best design মনে হয়েছে আমার কাছে। স্পেশালি আপনারা যদি ক্যামেরা বামটা দেখেন তাহলে তার কিছু দেখতেই হবে না, একেবারে নতুনত্ব করছে infinix। এছাড়াও কিন্তু আপনার ডিজাইনে একমাত্র অফিসিয়াল ফোন হিসাবে এই ফোনটাতে থাকছে অ্যালুমিনিয়াম ফ্রেম, যেটা এই বাজেটে ভাই আনঅফিসিয়াল মার্কেটেও মোটামুটি ইম্পসিবল। আর এটাতে কিন্তু আপনার ডুয়েল স্টেরিও স্পিকার থাকছে, যেটা আমার কাছে ভাই যথেষ্টই ভালো মনে হয়েছে। শুধুমাত্র বেসটা একটু কম, কিন্তু এটার যে হ্যাপটিক কোয়ালিটিটা না ভাই, এটা আমি 100-তে 100 দেবো। এই বাজেটে অন্য কোনো ফোনে এইরকম হ্যাপটিক কোয়ালিটি আপনারা পাবেন না। স্পেশালি আমি টাইপিং এক্সপিরিয়েন্স কইরা আপনাদের জন্য এই হ্যাপটিক এক্সপিরিয়েন্সটা আমি নিছি, অ্যান্ড এটা ছিল ভাই একবার জোস। লাইক শব্দগুলো এরকম হয় আসলেই ভাই, এইরকম টাকটাক শব্দগুলো হয় যেগুলো আসলে ফ্ল্যাগশিপ ফোনগুলো হয়, ওইরকম কিছুটা এক্সপিরিয়েন্স এটাই পাওয়া গেছে। আর ইউটিউবে আপনারা সর্বোচ্চ 1440p 60 FPS video দেখতে পারবেন, কারণ G100-এ এর চেয়ে বেশি সাপোর্ট করে না। এটাতে আবার সারপ্রাইজিংলি কল রেকর্ডিংয়ের সাপোর্টটা আছে, তো যারা অফিস আদালতে টুকিটাকি কাজকাম করেন তাদের জন্য এটা আসলে ইউজফুল। আমি দেখলাম অফিসিয়াল ব্র্যান্ডগুলো কল রেকর্ডিংয়ের সাপোর্টটা দেয়। আর এটাতে কিন্তু আপনার ক্যামেরা টু API support থাকছে, তো যারা আসলে জিক্যাম অথবা LMC use করতে চান এটাতে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আর infinix সফটওয়্যার মোটামুটি আগের চেয়ে ভালো করছে। অ্যান্ড্রয়েড 15-এর সাথে তাদের XOS 15 মোটামুটি মানা যায়। কিছু ব্লোটওয়্যার ছিল ভাই যেগুলো আসলে বাজেট ফোনে প্রত্যাশা করাই যায়, তবে আরও কিছু আপগ্রেড করা লাগে। লাইক তারা যদি ক্যামেরা অ্যাপ্লিকেশনটা একটু যদি অপটিমাইজ করতে পারতো ভাই, তাহলে মোটামুটি বেশ ভালো প্লেসমেন্টই থাকতো। আর হোম স্ক্রিন যে কাস্টমাইজেশন অ্যান্ড অ্যাপ ড্রয়ার, এই দুইটা দিকে আমার মনে হয় infinix এর একটু নজর দিতে হবে। আশা করি পরবর্তী সিরিজে তারা এই দুইটা বিষয় একটু লক্ষ্য করবে। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে গিয়ে আপনাদের মতো আমার কাছেও এই ফোনটার দাম না 2 থেকে 4 হাজার টাকা বেশি মনে হইতেছে, কারণ অফিসিয়াল মার্কেটটা যদি আপনারা দেখেন তাহলে মোটামুটি আন্দাজ করতে পারবেন। অ্যান্ড এইখানে আপনার 2-4 হাজার টাকা infinix বেশি নিছে, তার পিছে আমি কারণ দেখতে আসি এটার ভিতরে যে আপনার অ্যালুমিনিয়াম ফ্রেম থাকছে, সাধারণত সবাই প্লাস্টিক দেয়, তো ওরা যেহেতু অ্যালুমিনিয়াম দিছে এইখানে মনে করেন কিছু টাকা নেছে। আর তার ভিতরে থাকছে আপনার 5000 এমএএইচের যে ওয়্যারলেস চার্জারটা, এইটা বর্তমানে মার্কেটে কিনতে গেলে আপনার 2200 থেকে 2500 টাকা লাগে।
আর লাস্টলি হচ্ছে গিয়ে একটা স্ক্রিন প্রোটেক্টর, ওইটা মনে করেন 300-400 টাকা। তো infinix বক্সের ভিতরে এই তিনটে জিনিস দিতে যাইয়া মোটামুটি দাম আপনার 2-3 হাজার টাকা এক্সট্রা নিয়ে ফেলাইছে। যদি 2-3 হাজার টাকা এক্সট্রা না নিত তাহলে এই প্রাইস পয়েন্টে এই ফোনটা একেবারে বেস্ট হতো। অবশ্যই এখনও বেস্ট যদি অফিসিয়াল মার্কেটের সাথে কম্পেয়ার করেন। এখন যতদূর যা দেখলেন সব কিছু বাদ দিয়ে দেন, কারণ আমরা এখন দেখবো official specification sheet, I mean spec sheet. যেমন ফোনটাতে আপনার যা দিছে ভালোই দিছে ভাই, MediaTek Helio G100 ultimate 4G processor. আর এইটা হচ্ছে গিয়া গত বছরের আগস্ট মাসের, I mean 2024 সালের মিড বাজেটের প্রসেসর। আপনার 6 ন্যানোমিটারের বিল্ড ফ্রম TSMC, এটাতে আপনার DDR4 RAM support করে, পাশাপাশি UFS 2.2 storage. আর 256 জিবির একটা ভেরিয়েন্টই অফিসিয়াল পাওয়া যায়। কিন্তু এইটা একটা কাহিনী হয়েছে, আমি যখন infinix এর ব্রাঞ্চ শপে গেছিলাম, ওইখানে এক ভাই ফোন কিনতে আইছে, তো সামনে যে ইউনিটগুলো থাকে ওই ইউনিটে উনি দেখি আবার ফ্রি ফায়ার নামাই খেলাইছে। আমি কই খাইছে রে। পরে উনি গেম খেলা শুরু করছে, আমি ভাবলাম যাক একটু ভিডিও করি, ভালোই হইবে। তো আমি সরাসরি যা দেখলাম এইটার না টাচ স্যাম্পলিং রেটটা অনেক ভালো। আর ভাই দেখি আলট্রাই নিয়ে আপনার 60 FPS free fire খেলতে আসলো, মোটামুটি আপনার 10-12 মিনিট খেলছিলে। গরম কিছুটা হয়েছে, যেহেতু ওইখানে একটু গরম ছিল। আর গেমিং এক্সপিরিয়েন্স ভাই আমার কাছে ভালোই মনে হয়েছে। G100-এ আমি এর আগে কখনো গেম খেলি নেই, আমার কাছে একটু বেটার মনে হয়েছে। আর তাছাড়াও যে এটা রেগুলার লাইফের মাল্টিটাস্কিং, মনে করেন দুই সাইড অ্যাপ্লিকেশন চালাইবেন ব্যাকগ্রাউন্ডে, তখন এটা ভাই ইজিলি হ্যান্ডেল করতে পারবে। আর হ্যান্ডেল করার আর একটা রিজন হচ্ছে গিয়ে তারা কিন্তু সফটওয়্যার এবার বেশ ভালোই অপটিমাইজ করছে হার্ডওয়্যারের সাথে। তাই আপনারা রেগুলার অ্যাপ ওপেনিং ক্লোজিং ভাই এটাই অনেক স্মুথ পাবেন। আর এমনি টুকিটাকি গেম এই দিক মদিক ভাই আপনারা আরামসে খেলতে পারবেন উইদাউট এনি ইস্যু। সফটওয়্যারে আপনার 2 বছরের ওএস আপডেট থাকছে, কিন্তু এই বাজেটে আর একটা আপডেট দিলে ভালো হতো, মানে 3 বছরের। অবশ্য G100 2 বছর পর বেশ ভালো আউটপুট আর দিতেও পারবে না। কিন্তু বাজেট সেগমেন্টের ফোনগুলো আর যা থাকুক বা না থাকুক, ক্যামেরা গিয়েই মোটামুটি তারা মারা খায়। হ্যাঁ, এইখানেও মোটামুটি মারা খাইছে, কিন্তু খায়ও না আবার। যেমন এটার মেইন সেন্সরটা আপনার 50 মেগাপিক্সেলের, যেটাতে আপনার OIS থাকতেছে, আর 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড তারা দিয়েছে অনেক কষ্ট করে, যাক আলহামদুলিল্লাহ। ফ্রন্ট ফেসিং ক্যামেরা 32 মেগাপিক্সেলের মতো আর কি, নামে মাত্র। আমি আসলে ক্যামেরা নিয়ে বেশি জাজমেন্ট করতে পারবো না, কারণ করলে এটা ভুল হবে। আপনারা ক্যামেরার জন্য অন্য অন্য রিভিউগুলো দেখতে পারেন, তাহলে বেটার হবে। আমি তাদের ব্র্যান্ড শপে যতগুলো ছবি ক্যাপচার করতে পারতেছি আপনাদেরকে দিয়ে দেখতেছি, আপনারা জাজমেন্ট করেন।
আর ভিডিও সেগমেন্টে মোটামুটি ভালো করছে এবার, যেহেতু আলট্রা ওয়াইড এবং মেন ক্যামেরা দুইটাই আছে, আপনার সর্বোচ্চ 2K 30 FPS video করা যায়, তখন আবার ওআইএস কাজ করে না, বাট 1080p করলে ওআইএসটা কাজ করে। তো ভিতরে একটা ভিডিও করছিলাম, এটাই তো আপনারা দেখতেছেন। আর শেষে যদি একটু ছোট্ট করে ডিসপ্লের এক্সপিরিয়েন্সের কথা বলে দেই, ডিসপ্লে এক্সপিরিয়েন্স শুরুতে অল্প একটু বলছিলাম, হ্যাঁ অবশ্যই ভালো, কারণ এইরকম সিমেট্রিক্যাল ডিসপ্লে পাওয়া যায় না। আপনার অ্যামোলেড 1 বিলিয়ন কালারের সাপোর্ট, 144 হার্টজ, সব কিছু মিলেই একটা বেশ ভালোই প্যাকেজ। আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তো এই বাজেটের অ্যামোলেড ডিসপ্লে হিসেবে ভাই কোয়ালিটি যথেষ্টই ভালো, কালার কন্ট্রাস্ট রেটটাও বেশ ভালো মনে হয়েছে। আমি আবার কিছু ডিসপ্লে এক্সপিরিয়েন্সের জন্য এনেছিলাম Infinix Note 50 Pro ফোনটা 32,000-এ অফিসিয়াল মার্কেটে infinix ভালোই রিলিজ করছে। দাম যদি ভাই 29,999 টাকা হইতো, মানে 30,000-এর একটু কম, তাইলে অনেক ভালো হইতো। আসলে দামের বিষয় একটা ই আছে, লাইক অনেক ফোনে আসলে অনেকেই আসলে 30,000-এর উপরে infinix একটু নাক ছিটকায়, এই জন্য আপনার 29-এর ঘরে মানে দুইয়ের ঘরে রাখলে বেস্ট হইতো I think. তবে আশা করি infinix পরবর্তী সিরিজ Infinix Note 60 series, ওটাতে বেস্ট ইমপ্রুভমেন্ট নিয়ে আসবে, আর যতগুলো সমস্যা আছে আশা করি সমাধান করবে, 5G chipset দেবে। That's it. আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্স আপনাদের জন্যই খোলা আছে, অবশ্যই মতামত জানাতে বলবেন না। আর যদি আমার কোনো ইমপ্রুভমেন্ট আপনাদের দরকার হয় সেটার জন্য কমেন্ট বক্স খোলা আছে, চাইলে গালাগালিও করতে পারেন।